তামিম ইকবাল আবার ক্রিকেটে ফিরবেন নাকি ঢুকবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে? শেষ কদিন ধরে দেশের ক্রিকেটে এই আলোচনাই চলছে সমানতালে। তামিমকে নিয়ে পক্ষে বিপক্ষে নানা ধরনের থিওরিও ইতোমধ্যেই ছড়িয়ে পড়েছে বাজারে। কেউ বলছেন আবার ক্রিকেটে ফিরবেন তামিম ইকবাল, কেউ কেউ তো কয়েক কাঠি এগিয়ে গিয়ে বলা শুরু করেছিলেন তামিম ইকবালই হচ্ছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরবর্তী সভাপতি। বুধবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। ফারুক আহমেদের দায়িত্ব নেওয়ার সাথে সাথেই তামিম বিসিবি প্রেসিডেন্ট হবেন এমন গুজব বন্ধ হবে। কিন্তু তামিম ইকবালের ভবিষ্যৎ কি, এমন প্রশ্নের পরিষ্কার উত্তর এখনও নাই। তবে নতুন বিসিবি বস ফারুক আহমেদের কথায় বোঝা গেছে সামনে ভালো কিছুই অপেক্ষা করছে তামিম সমর্থকদের জন্য।
আপনি যদি আমাকে বলেন I want to see Tamim play another 2-3 years, এটা আমার ব্যক্তিগত অভিমত। আমার ব্যক্তিগত অভিমতে কিন্তু কিছু যাবে আসবে না। ওর ফিটনেস হবে, ওর টিমে আসতে হলে কি করতে হবে, এটা কিন্তু সব যে ডিপার্টমেন্টগুলো আছে। বাট আপনি যদি আমার প্রেসিডেন্ট বলেন যে অফ the record আপনাকে জিজ্ঞেস করি, আমি দেখতে চাই 2 বছর আরও ক্রিকেট খেলুক, আমি চাই আর কি। অ্যান্ড কী ফর্মেটে খেলবে, I think 50 overs is best, because longer version সবচেয়ে ভালো হতো এক্সপিরিয়েন্স সহ, কিন্তু লঙ্গার ভার্সন হয়তো বা যেই এক্সশন বা যেই কষ্টটা, এটা হয়তো ওর বডি নিতে পারবে কিনা আমি জানি না।
এই মুহূর্তে প্রায় 35.5 বছর বয়সী তামিম ইকবালকে আরও বছর দুয়েক খেলতে দেখতে চান নতুন বিসিবি সভাপতি। টেস্টে না হলেও অন্তত ওয়ানডেতে তামিম খেলুক, এইটাই বোর্ড সভাপতির চাওয়া। তবে তার আগে আন্তর্জাতিক পর্যায়ে খেলার মতো ফিটনেস এবং পারফরমেন্স নিশ্চিত করতে হবে ওপেনারকে। তবে তামিম ইকবাল যদি ক্রিকেটার হিসেবে আর না ফেরেন, সেক্ষেত্রেও পথ খোলা থাকবে তার জন্য। তামিম ইকবালকে বোর্ডে কাজ করার জন্য স্বাগত জানিয়েছেন ফারুক আহমেদ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আর যদি খেলতে না পারে, ও যদি বোর্ডে আসে, তাইলে আমি খুব খুশি হব, because you C Tamim আমার অ্যাট লিস্ট 20 বছরের ছোট হবে, if not more, maybe কাছাকাছি। So leadership, he was a former captain, তার মানে তার লিডারশিপ কোয়ালিটিও আছে। এসব ছেলে যত আসবে, তা যদি আমরা তাড়াতাড়ি কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু মানে অনেক আইডিয়া আসবে, অনেক ভালো কিছু করতে পারে, আমার ধারণা আর কি।
গেল বছরের জুলাইতে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছিলেন তামিম ইকবাল। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপে সেবার ফিরেও আসেন তামিম। কিন্তু পরে তামিম ইকবালের 2023 বিশ্বকাপে আর খেলা হয়নি। আবার তামিম দ্বিতীয়বার অবসরও ঘোষণা করেননি। তবে বিভিন্ন সময় শোনা গেছে কিছু পারিপার্শ্বিক ব্যাপার বদলালে আবার ক্রিকেটার হিসেবে ফিরতে পারেন তামিম। মজার ব্যাপার হলো তামিমের সাথে শীতল সম্পর্ক থাকা টাইগার হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহেও গুনছেন বিদায়ের ক্ষণ। সেক্ষেত্রে বদলাবে পরিবেশ, সুগম হবে তামিমের ফিরে আসার রাস্তা। তাই সব দিক মিলিয়ে ফিট তামিমকে বাংলাদেশের জার্সিতে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দেখার সম্ভাবনা যে নতুন করে তৈরি হয়েছে তাতে কোনো সন্দেহ নাই।
গেল এক বছর ধরে চলা তামিম ইকবাল নাটক নিয়ে বিসিবি কখনোই পরিষ্কার এবং স্বচ্ছ অবস্থানে ছিল না। বারংবার বলা হয়েছে তামিম আলোচনায় বসবেন, এরপর আসবে সিদ্ধান্ত, কিন্তু তামিমের সাথে বোর্ডের আলোচনা কখনো হয়নি। তামিমকে নিয়ে কোনো সিদ্ধান্ত এখনো আসেনি। সময়ের পাল্লা ঘোরার সাথে সাথে তামিম ইকবাল ইস্যু পেয়েছে নতুন মাত্রা। এখন সিদ্ধান্ত পুরোটাই তামিমের হাতে। তামিম চাইলে ক্রিকেটার হিসেবে ফিরে আসতে পারেন, আবার চাইলে হয়ে যেতে পারেন ক্রিকেট নীতি নির্ধারকও। এমন বিশেষাধিকার পাওয়া তামিম এখন কোন অপশনটা পছন্দ করবেন সেটাই দেখার বিষয়। তবে যে সিদ্ধান্তই নিক তামিম, সেটা আসুক দ্রুত, অদৃশ্য কোনো মিটিংয়ের নামে কিছুই ঝুলে না থাকুক, তেমনই হবে দেশ সেরা ওপেনারের সমর্থকদের চাওয়া। Faisal Habib, Cricfrenzy.